নমস্কার। কবিতা শুভ জন্মদিন সমু। কলম কণ্ঠ ভিডিওতে আমি চিন্ময়ী মিত্র। সমুর জন্মদিনে এটি আমার ভালোবাসার অঞ্জলি। জন্মদিনে তোমাকে অনেক ভালোবাসা। ভালো থেকো, ভালো রেখো। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত সুন্দর হয়ে উঠুক ঈশ্বরের আশীর্বাদে। বছর বছর এই দিনটি ফিরে আসুক আনন্দের প্রাপ্তিরূপে। জন্মদিনে লাল গোলাপের শুভেচ্ছা ও চুম্বনের বৃষ্টি দিলাম। গ্রহণ করো ভালোবেসে, গ্রহণ করো আমাকে ও আমার ভালোবাসাকে। শুভ জন্মদিন সমু, শুভ জন্মদিন। খুব ভালো থেকো, আমার ভালোবাসা পেয়ে ভালো থেকো, ঈশ্বরের ভালোবাসা পেয়ে ভালো থেকো। শুভ জন্মদিন সমু, শুভ জন্মদিন। খুব ভালো থেকো, খুব ভালো থেকো। শুভ জন্মদিন সমু।